দেশের মার্কেটে অনার লঞ্চ করেছে লোয়ার বাজেট সেগমেন্টে তাদের নতুন আরও একটা phone Honor X six B. আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে ফুল ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে এই বাজেটে এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, ফোনটার ফুল স্পেসিফিকেশনের পাশাপাশি এই বাজেটে এর থেকে অন্য ভালো কোনো ফোন আছে কিনা মার্কেটে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। ফোনটার গেমিং পারফরমেন্স, ক্যামেরা পারফরমেন্স নিয়ে ডিটেলস বলবো, সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেল দেখতে এক কথায় জোস লেভেলের। চারটা কালার ভেরিয়েন্টে আপনি এই ফোনটা মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন। ফোনটার ব্যাক সাইডে থাকছে গ্লোসি ফিনিশ, যার ফলে ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। ফোনটা মূলত রাউন্ড শেপের এবং বক্স কাটিং। ওভারঅল বিবেচনা করলে ফোনটার লুক ডিজাইন আমার কাছে টপ ক্লাস মনে হয়েছে। ফোনটার সামনে আপনি water drop notch cutting display পাবেন, dual hybrid SIM card slot থাকছে এবং এই ফোনটা কিন্তু বেশ শক্তপোক্ত। এই ফোনটা যদি আপনার হাত থেকে পড়েও যায় তেমন কোনো সমস্যা হবে না। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন U S B type C port, three point five মিলিমিটারের অডিও জ্যাক। তো ওভারঅল আমার কাছে বাজেট অনুযায়ী এই ফোনটার লুক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি ভালোই মনে হয়েছে। এবার আমরা ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে কথা বলবো। ফোনটার ডিসপ্লেটা হলো six point five six inch মাপের, যেটা H D plus T F T L C D panel এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে নাইনটি হার্টজ। এখানে পিক ব্রাইটনেস পাবেন সাতশো আশি নিটস। তো এখানে আপনার ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যায় পড়তে হবে না লোয়ার বাজেট সেগমেন্টের ফোন হওয়ার ফলেও। ফোনটার চিন বেজেলস বাজেট অনুযায়ী ঠিকঠাকই আছে বলে মনে হয়েছে আমার কাছে। তো ওভারঅল বললে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি ভালোই। ডিসপ্লেতে আপনি কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পাবেন, তবে এখানে ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিলে অবশ্যই বেশি ভালো হতো, যেহেতু বাজেট প্রায় পনেরো হাজার টাকার আশেপাশে। আর এখানেও আপনি ডাইনামিক আইল্যান্ডের সাপোর্ট পাবেন ডিসপ্লেতে। তো এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G eighty five chipset, যেটা টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। আর এর up to clock speed one point eight gigahertz এবং এর G P U Mali G fifty two. Gaming বলতে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে আপনি ভালোই প্লে করতে পারবেন। তেমন একটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না এই বাজেটে। তবে প্রসেসরটা কিন্তু বেশ পুরনো, নতুন একটা চিপসেট দিলে অবশ্যই বেশি ভালো হতো। এবং ফোনটাতে আপনি আউট অফ the box পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিন, পাঁচ হাজার দুইশো এমএইচের ব্যাটারি আর পঁয়ত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন, যেটা দিয়ে দ্রুতই ফোনটা চার্জ করা যাবে। ফোনটাতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে ডুয়েল ক্যামেরা, যার প্রাইমারি ক্যামেরা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের। দুই মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর পেয়ে যাবেন এই ফোনটার ব্যাকসাইডে। এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে সামনে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবার এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখে নিন। এই ফোনটা দিয়ে যদি আপনি প্রপার লাইটিংয়ে ছবি তুলতে পারেন তাহলে অবশ্যই ভালো ফটোগ্রাফি করতে পারবেন। লো লাইটে কিছুটা হলেও ডিটেলসের ঘাটতি ছিল, তবে এছাড়া আলট্রা ওয়াইড মোড এবং নাইট মোড ভালোই কাজ করছে।
বাজেট অনুযায়ী আমি আপনাকে বলবো ফোনটার ক্যামেরা কোয়ালিটি মানানসই, খুব বেশি ভালো না আবার অনেক বেশি খারাপও না। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন, আর সামনের ক্যামেরা দিয়েও। তো ওভারঅল বললে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, তবে এখানে ফাইভ মেগাপিক্সেলের ডেপথ সেন্সরটা দিলে আরও বেশি জোস হতো। তবে বাজেট সেগমেন্টে এর থেকে বেশি কিছু বলারও নেই। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার প্রাইজিংটা নিয়ে। এই ফোনটার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় অফিসিয়ালভাবে, এবং এই ছয় জিবির সাথে কিন্তু আপনি আরও ছয় জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। তো বাজেট অনুযায়ী যদি সব দিক থেকে বিবেচনা করি, অফিসিয়াল ফোন হিসাবে এই ফোনটা অবশ্যই ভালো একটা চয়েস হতে পারে, বিশেষ করে যারা মোটামুটি লেভেলের গেমিং করতে চান এই বাজেটের ফোন দিয়ে। পাশাপাশি টুকটাক ফটোগ্রাফিও করতে পারবেন, তবে ডিসপ্লে কোয়ালিটি আরেকটু ইমপ্রুভ করার জায়গা ছিল। এছাড়া পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু আপনাকে সুপার ফাস্ট চার্জ করতে সাহায্য করবে এই বাজেটে। এছাড়া ফোনটার ডিজাইনটাও ভালো, সব দিক বিবেচনা করলে ঠিকঠাক। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আজকের মতো আল্লাহ হাফেজ।